এই মুহূর্তে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল নিম ফুলের মধু। আজকের পর্বে আপনারা কি দেখতে চলেছেন? আজকের পর্বে দেখবেন সৃজন ও পর্ণা একটি দোকানে যাবে চা খেতে। সেখানে আগে থাকতেই কিছু ছেলে মেয়ে উপস্থিত ছিল এবং তারা চা খাচ্ছিল। তাদের মধ্যে একটি ছেলে বলে, এটা কি চা হয়েছে? এরপর তারা চলে যেতে চাইলে দোকানদার তাদের বলে, দাদা আমার টাকাটা তো দিয়ে যান। তখন ছেলেটা দোকানদারকে ধাক্কা দেয়। আর এই সমস্ত কিছু দেখে পর্ণা আর সৃজন উঠে আসে। পর্ণা ছেলেটাকে বলে, ফালতু ঝামেলা করছো কেন? তখন ছেলেটা বলে, জ্ঞান দিচ্ছেন কেন বলুন তো? হ্যাঁ? সৃজন বলে, টেনে চড় মারলে না সব কলাবাজি বেরিয়ে যাবে। তাহলে কি নতুন করে আরও একটি ঝামেলা শুরু হতে চলেছে সৃজন আর ওই ছেলে মেয়েদের মধ্যে? নাকি এই ঝামেলা মিটিয়ে দিতে পারবে পর্ণা? জানতে হলে দেখতে হবে নিম ফুলের মধুর আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।